আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আজকে আবারও হাজির হয়েছি আরও একটা বড়সড় গাড়ি লোড হচ্ছে, তার একটা সচিত্র প্রতিবেদন দেখাবার উদ্দেশ্যে। আজকের গাড়ির গন্তব্য নগরকান্দা, ফরিদপুর। আর এই মুহূর্তে যে গাড়িটা আপনাদের সামনে পিছনে থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা বড়সড় গাড়ি, তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা যাচ্ছে নগরকান্দা, ফরিদপুর। আর আজকের আমাদের এই যে গাড়িটায় মাল যাচ্ছে, ইনি হলেন একজন বড়সড় খামারি। আর এই খামারি তিনি অত্যন্ত একজন বিজ্ঞ খামারি। আমরা দীর্ঘদিন যাবত এই খামারির সঙ্গে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের বা মৃত্তিকা ডেইরি ফার্মের যোগাযোগ রয়েছে। আমরা জানি বাংলাদেশের এরকম বিভিন্ন প্রান্তে অনেক বড় বড় খামার আছে, যেখানে শত শত বা হাজার হাজার গরু আছে। ঠিক সেরকমই একটা খামার হলো আমাদের জুলিয়া পারভিন, জুলিয়া পার। এই জুলিয়া পা হলেন একজন নারী উদ্যোক্তা এবং অত্যন্ত বড়সড় খামার রয়েছে তার, এবং বিভিন্ন ব্যবসার সঙ্গে তিনি জড়িত। আর এই জুলিয়া পার যে খামারের মালটা প্রতিনিয়ত তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সংগ্রহ করে আসছেন এবং বিভিন্ন ধরনের গরুও তিনি এখান থেকে সংগ্রহ করছেন অনেকবার। তো আমরা ভিডিওটা দেখাবার উদ্দেশ্য হলো এই যে, আমরা যারা দেশের বড় প্রান্তে বড় বিভিন্ন প্রান্তে যারা বড় বড় খামারি রয়েছেন, তারাও চাইলে আপনার খামারকে উন্নত করার জন্য বা আপনার খামারের ফ্যাটেনিং বা গাভীর দুধ বৃদ্ধির জন্য বা আপনার গরুর যে উন্নত ভবিষ্যতের জন্য আপনি চাইলে এই খাদ্যটা পরীক্ষামূলকভাবে হোক বা যেভাবে হোক আপনি ব্যবহার করতে পারেন। এই জন্যই আমাদের আজকের এই ক্ষুদ্র প্রয়াস। প্রিয় খামারি ভাইরা এবং গরুর যারা সেক্টরে আছেন তাদেরকে বলি যে ভাইরা, আপনারা জানেন যে খাদ্য পণ্যের মধ্যে যদি ভেজাল দেওয়া হয় তাহলে কিন্তু সেটার সবচাইতে বড় একটা অপরাধ। আর এরকম অপরাধের সাথে সংশ্লিষ্ট বাংলাদেশের অনেক আমাদের সম্মানিত ভাইরা আছেন যারা এরকম কাজের সাথে জড়িত আছেন। তো আমরা এত এই ভেজালের সমারোহের মধ্যে আমরা একটা সুন্দর নির্ভেজাল খাদ্যের গ্যারান্টি নিয়েই আমরা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে কথা বলি এবং আপনাদের সামনে উপস্থিত হই। কারণ একটাই, যে আপনাদেরকে আমরা ভালো মানের খাদ্য খাওয়াবো, পশুদেরকে যেন পশু মোটা তাজা হয় এবং দুধ যে সমস্ত পশুগুলো দেয় সেই সমস্ত পশুগুলো যেন ভালো মানের দুধ দেয়, আর যার পান করে আমরা আমরা খেয়ে যেন এই বাংলার মানুষ যারা আমরা আছি দুধে ভাতে বাঙালি, তারা যেন উন্নত ভবিষ্যতের যে সমস্ত স্বপ্ন আমরা দেখি, এইগুলো যদি আমরা সারা দেশে কন্টিনিউ করতে পারি তাহলে আমরা একদিন উন্নত ভবিষ্যতের স্বপ্ন দেখতে পারবো। এই ধারাবাহিকতা বজায় রাখার জন্যই কিন্তু আমাদের এই প্রয়াসটা যে আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে হাজির হই বিভিন্ন ধরনের গাড়ি লোডের বা বিভিন্ন গরুর ভিডিও দেখাবার জন্য আমরা উপস্থিত হই। প্রিয় ক্রেতা ভাইরা, এতগুলো কথা বললাম এই জন্যই যে আপনারা যারা বিজ্ঞ খামারি আছেন বা বিজ্ঞ লোক যারা আছেন তারা এই কথাগুলোকে মূল্যায়ন করবেন বলে প্রত্যাশা রাখি। সেই সঙ্গে আসুন আমরা একটু পরিচয় করিয়ে দেব আমরা যে তিরিশ আইটেমের খাদ্য আপনাদেরকে দেই, কি কি ধরনের খাদ্য আছে সেইগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দেই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলা আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। এতক্ষণ আমরা ত্রিশ আইটেমের পরিচয় আপনাদেরকে করিয়ে দিলাম। সেই সঙ্গে একটু বর্ণনা করব এখন যে এই খাদ্যটা কিভাবে প্রস্তুত হয়ে আপনাদের কাছে যাচ্ছে। এই খাদ্যটা প্রস্তুত হচ্ছে আপনাদের সঙ্গে আপনাদের সামনে এই সচিত্র প্রতিবেদনটা দেখাই এই জন্য যে খাদ্যগুলো আমরা কিভাবে প্রস্তুত করি এটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কারো না কারোর এইটা ইন্সপায়ার্ড হবেন আপনারা, কারণ এই খাদ্যটা প্রস্তুত করা হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এবং এর প্রস্তুত প্রক্রিয়াও বা এর বিপণন ব্যবস্থাও কিন্তু থাকে, তাহলে কিন্তু আপনারা সঠিক সময় আপনার মাল কিন্তু আপনি পাবেন না। আর আমরা সঠিক সময় মাল পৌঁছে দিচ্ছি এবং সঠিক জায়গায় পৌঁছে দিচ্ছি কিভাবে, এই জন্যই এই জিনিসগুলো আপনাদেরকে দেখানো। তো যারা এই খাদ্যগুলো বানানো আপনারা যারা যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন কিভাবে এই খাদ্যটা প্রস্তুত করা হয় এবং কিভাবে আপনার কাছে যায় এই খাদ্যটা, সেটাও আপনাদেরকে একটু বলে দিই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যায়, বিভিন্ন ছোট বড় ট্রাক আছে এখানে পরিবহন, তার মাধ্যমে এই খাদ্যটা বিভিন্ন অঞ্চলে পৌঁছে দেওয়া হয়। এবং যারা কুরিয়ার সার্ভিসে নেন তাদের জন্য কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা আর তেরোশো টাকা খাদ্যের মূল্য, মোট মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর ছোট বড় পরিবহন আছে, এখান থেকে যে ভাড়াগুলো আছে পরিবহনের, আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের নাম্বারগুলো আছে, সেখান থেকে জেনে নিতে পারবেন যে কোন জায়গার গাড়ি ভাড়াটা কত টাকা। এই সমস্ত তথ্যাদি জানার জন্য আপনাদেরকে আহ্বান করছি। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, সবার মঙ্গল হোক সে প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।